ভারতের পাট শিল্পে নেমে এসেছে এক অভূতপূর্ব অস্তিত্ব সংকট। দশকের পর দশক ধরে বাংলাদেশের কাঁচা পাটের উপর যে নির্ভরতা গড়ে তুলেছিল দিল্লি, সেই নির্ভরতার সুফল এবার উল্টো বিষ বাষ্পে পরিণত হয়েছে। বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের একটিমাত্র সিদ্ধান্তে ভেঙে পড়েছে ভারতের পুরো পাট খাতের মেরুদণ্ড। Dr Muhammad Yunus–এর নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পরই যে নীতির অবলম্বন করেছে, তা আর আগের মতো নমনীয়তা বা আন্তরিকতার পরিচয় দেয় না। বরং নিজেদের বাণিজ্যিক স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে বাংলাদেশ এমন এক পদক্ষেপ নিয়েছে, যার প্রভাবে ভারতের শত শত পাটকল এখন বন্ধ হয়ে যাওয়ার মুখে। আর এই সিদ্ধান্তের জেরে রাস্তায় নেমে এসেছেন লক্ষাধিক ভারতীয় শ্রমিক, যাদের ভবিষ্যৎ এখন অন্ধকারে নিমজ্জিত। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আনুষ্ঠানিকভাবে যে নিষেধাজ্ঞা জারি করেছেন ভারতে কাঁচা পাট রপ্তানির উপর, তার প্রভাব এতটাই তাৎক্ষণিক ও বিস্তর যে ভারতের পাট শিল্পে এক অস্থিরতা ছড়িয়ে পড়েছে, যা ইতিহাসে বিরল। সংবাদ মাধ্যমগুলোর খবর অনুযায়ী এই নিষেধাজ্ঞার প্রভাবে ভারতের প্রায় একশত চারটি পাটকল কার্যত অচল হয়ে পড়েছে। ভারতের অভ্যন্তরীণ শ্রমিক সংগঠনগুলোর দেওয়া তথ্য অনুযায়ী এর ফলে প্রায় দুই লক্ষাধিক শ্রমিক হুট করেই কর্মহীন হয়ে পড়েছেন। এ পরিস্থিতি শুধু বেকারত্বের সংকটেই সীমাবদ্ধ নয়, এটি ভারতের বৈদেশিক মুদ্রা আয়ের একটি বড় উৎসে গভীর আঘাত হানার শামিল। দীর্ঘদিন ধরে ভারত বাংলাদেশ থেকে সস্তায় কাঁচা পাট আমদানি করে তা প্রসেসিং করে ইউরোপ, আমেরিকা, জাপান ও কোরিয়ার মতো দেশগুলোতে রপ্তানি করে বিপুল বৈদেশিক মুদ্রা অর্জন করে আসছিল। কিন্তু এখন কাঁচামালের সরবরাহ একেবারে বন্ধ হয়ে যাওয়ায় ভারতের সে গ্লোবাল সাপ্লাই চেইন পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে। ভারতের এই ভয়াবহ সংকটের মূলে রয়েছে তাদের অত্যাধিক নির্ভরশীলতা। ভারতের মোট ব্যবহৃত কাঁচা পাটের প্রায় পঁচাশি শতাংশই আসত বাংলাদেশ থেকে। অর্থাৎ বাংলাদেশের যোগান ছাড়া ভারতের পাট শিল্পের চাকা ঘোরানো কল্পনাই করা যায় না। বিশ্বজুড়ে যে পরিমাণ উন্নতমানের পাট উৎপাদিত হয় তার নব্বই শতাংশেরই উৎস বাংলাদেশের মাটি। এই একক আধিপত্যকে কাজে লাগিয়েই বাংলাদেশ এখন বিশ্ববাজারে নিজের হারানো অবস্থান ফিরে পাওয়ার কৌশল নিয়েছে। কাঁচা পাট রপ্তানি বন্ধ হওয়ায় ভারতে পাটের দাম আকাশচুম্বী হয়ে গেছে। গত জুলাই মাসে যে পাটের দাম ছিল প্রতি টন ষাট হাজার রুপি, বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে দুই লাখ বত্রিশ হাজার রুপিতে। এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণে আন্তর্জাতিক বাজারে ভারতীয় পাটজাত পণ্য এখন প্রতিযোগিতায় টিকে থাকার লড়াইয়ে হার মানতে বাধ্য হচ্ছে। ভারতের এই সংকটের বাস্তব চিত্র দেখা গেছে খোদ রাজধানী নয়াদিল্লিতে। খবর পাওয়া গেছে, ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে হাজার হাজার পাটকল শ্রমিক বিক্ষোভ প্রদর্শন করেছেন। তাদের একটাই দাবি, যে কোনো উপায়ে বাংলাদেশের সঙ্গে সমঝোতা করে আবার কাঁচা পাট আমদানি শুরু করতে হবে। ভারতীয় জুট মিল অ্যাসোসিয়েশনের সভাপতি রাঘবেন্দ্র গুপ্ত স্বীকার করেছেন, বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশ থেকে এই বিশাল পরিমাণ চাহিদা মেটানো প্রায় অসম্ভব।
ভারতের জন্য এটি এখন জীবনমরণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রতিবছর ভারত যে পাঁচ বিলিয়ন ডলারের পাটজাত পণ্য রপ্তানি করে থাকে, তা এখন শূন্যের কোঠায় নামার আশঙ্কায় রয়েছে। তবে এই বর্তমান পরিস্থিতির পেছনে রয়েছে এক দীর্ঘ ও করুণ ইতিহাস। উনিশশো একাত্তর সালের পরবর্তী সময়ে বাংলাদেশের পাট শিল্পকে ধ্বংস করার জন্য ভারত অত্যন্ত পরিকল্পিতভাবে কাজ করেছিল বলে ঐতিহাসিক নথিপত্রে উল্লেখ রয়েছে। অভিযোগ আছে, স্বাধীনতার পরপরই ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তাদের প্রত্যক্ষ মদদে বাংলাদেশের তৎকালীন সমৃদ্ধ পাটগুলো থেকে মূল্যবান যন্ত্রপাতি ও মেশিন সীমান্ত পার করে ভারতে নিয়ে যাওয়া হয়েছিল। সে সময় বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয়ের আশি শতাংশই আসত এই পাট খাত থেকে। এই শিল্পকে পঙ্গু করে দিয়ে ভারত বিশ্ববাজারে পাটের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেয়। এর সবচেয়ে বড় উদাহরণ বিশ্বের বৃহত্তম পাটকল আদমজী জুট মিলের পতন। নারায়ণগঞ্জের এই ঐতিহ্যবাহী মিলটিতে একসময় লক্ষাধিক শ্রমিক কাজ করতেন, যা বন্ধ হয়ে যাওয়ার পর ভারতের পাটকলগুলো রমরমা ব্যবসা শুরু করে। দীর্ঘ কয়েক দশক পর বাংলাদেশ এখন সেই ইতিহাসের জবাব দিতে শুরু করেছে। অন্তর্বর্তী সরকার বন্ধ হয়ে যাওয়া রাষ্ট্রীয় পাটকলগুলো আবার চালু করার কার্যকর পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশের এই সাহসী পদক্ষেপে হাত বাড়িয়েছে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি চীন। চীনা বিনিয়োগকারীরা বাংলাদেশের পাট খাতে বড় ধরনের মূলধন বিনিয়োগের ঘোষণা দিয়েছে। আধুনিক প্রযুক্তি এবং উন্নত প্রক্রিয়াজাতকরণ যন্ত্রপাতির মাধ্যমে বাংলাদেশের পাটকলগুলো যদি পূর্ণ শক্তিতে চালু হয়, তবে বিশ্ববাজারে ভারতের আর কোনো অস্তিত্ব থাকবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। চীন চায় বাংলাদেশের উন্নতমানের কাঁচামাল ব্যবহার করে সরাসরি বাংলাদেশ থেকেই পাটজাত পণ্য সারা বিশ্বে ছড়িয়ে দিতে। এর ফলে বাংলাদেশ আবার পাটের বিশ্ববাজারে তার একক আধিপত্য পুনরুদ্ধার করবে। চীনের পাশাপাশি পাকিস্তানও বাংলাদেশে পাট শিল্পে বিনিয়োগ করতে ব্যাপক আগ্রহ দেখাচ্ছে। ঐতিহাসিকভাবে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের পাট শিল্পের একটি যোগসূত্র রয়েছে। উনিশশো পঞ্চাশ সালে ধনাঢ্য আদমজী পরিবার নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরে দুশো সাতানব্বই একর জমির উপর যে আদমজী জুট মিল প্রতিষ্ঠা করেছিল, তা ছিল এশিয়ার সর্ববৃহৎ। উনিশশো একান্ন সালে উৎপাদন শুরু হওয়ার পর এটি বাংলাদেশের অর্থনীতির প্রাণভোমরায় পরিণত হয়েছিল। পাকিস্তান বর্তমানে বিশ্বের অন্যতম শীর্ষ পাট আমদানিকারক দেশ। তারা চায় বাংলাদেশের বন্ধ হওয়া কারখানাগুলোতে বিনিয়োগ করে পুনরায় চট ও কার্পেট উৎপাদন শুরু করতে। এর ফলে বাংলাদেশ, চীন ও পাকিস্তানের একটি শক্তিশালী ত্রিপক্ষীয় অর্থনৈতিক জোট তৈরির সম্ভাবনা দেখা দিচ্ছে, যা ভারতের জন্য এক বিশাল বাণিজ্যিক দুঃস্বপ্ন হয়ে দাঁড়াতে পারে। বিশ্বের বর্তমান পরিবেশগত পরিস্থিতিও বাংলাদেশের এই সিদ্ধান্তের পক্ষে কাজ করছে। প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে ইউরোপের দেশগুলো এখন কৃত্রিম তন্তুর বদলে পাটের তৈরি প্রাকৃতিক তন্তুর দিকে ঝুঁকছে। এই ক্রমবর্ধমান চাহিদাকে পুঁজি করে বাংলাদেশ এখন কাঁচা পাট রপ্তানি না করে সরাসরি তৈরি পণ্য রপ্তানির পরিকল্পনা হাতে নিয়েছে। এতে করে কয়েক গুণ বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে। তবে এই পরিকল্পনা পুরোপুরি সফল করতে হলে একটি বড় চ্যালেঞ্জ হল সীমান্ত দিয়ে চোরাচালান রোধ করা। বর্তমানে সরকারি নিষেধাজ্ঞা সত্ত্বেও কিছু অসাধু ব্যবসায়ী সীমান্ত দিয়ে ভারতে কাঁচা পাট পাচার করছে।
প্রশাসন যদি আগামী এক বছর কঠোরভাবে এই পাচার বন্ধ রাখতে পারে, তবে ভারতের পাটকলগুলো স্থায়ীভাবে তালাবদ্ধ হয়ে যাবে। সব মিলিয়ে ডক্টর ইউনুসের এই অর্থনৈতিক পরিকল্পনা ভারতকে একটি শক্ত বার্তা দিয়েছে। বাংলাদেশের সম্পদ ব্যবহার করে ভারত আর লাভবান হতে পারবে না। ভারতের পাটশিল্প এখন যে খাদ্যের কিনারায় দাঁড়িয়ে আছে, তা থেকে উত্তরণের কোনো পথ তাদের সামনে খোলা নেই। কাঁচামালের জন্য বাংলাদেশে পা ধরা এখন তাদের একমাত্র উপায় হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ যদি কঠোর অবস্থান ধরে রাখতে পারে, তবে খুব শীঘ্রই বিশ্ববাজারে Golden Fiber বা সোনালী আঁশের হারানো গৌরব ফিরে আসবে এবং বাংলাদেশ হবে পাটের একক নিয়ন্ত্রক। ভারতের এই পতনই বাংলাদেশের নতুন উত্থানের পথ প্রশস্ত করে দিচ্ছে।